সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার ছিল একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আমদানিও কিন্তু ছিল ভরপুর, আজ কেনাবেচাও মোটামুটি চলছে ভালো। আর এ পাশে আমরা দেখছি নূর ভাইকে। নূর ভাই, কি অবস্থা?
জি ভাই,
কতগুলা গরু কিনলেন?
বাসায় আছে তিনটে, এই জায়গায় আছে পাঁচটা।
তিনটা আর পাঁচটা, আটটা। এই আটটা যাবে কোথায়?
এগুলো এই যে নওগাঁ যাবে, নওগাঁ।
নওগাঁ। আর কয়টা নেবেন?
আর তিন চারটা।
আর তিন চারটা। কোনটা দাম করলেন?
এই দুটোর দাম বলছি
দেখি দেখি। এই যে এইটা আর এইটা, কত দাম বলা হলো?
বাহাত্তর বলছি, বাহাত্তর।
বাহাত্তর। জোড়াটা বাহাত্তর হাজার বলা হয়েছে। কত চাই? কত চাই? নব্বই। নব্বই আর বাহাত্তর।
তিয়াত্তর, তিয়াত্তর, রাজি আছে?
কত? তিয়াত্তর হবে না? তিয়াত্তরে
আশি চাই, আশি যা
শেষে আশি।
কত?
বাউান্ন শুধু দাম চাওয়া হয়েছে এটা।
চল্লিশ ভাঙ্গি,
কত বললেন?
চল্লিশ ভাঙতে বলছি।
চল্লিশ ভাঙতে দাম চাই বাউান্ন হাজার। এখানে একটা দেখছি, এটাও শাহিওয়াল ষাঁড় বাছুর।
সাড়ে হ্যাঁ
হ্যাঁ নূর ভাই, কত বললেন এটা?
সাড়ে তেত্রিশ,
সাড়ে তেত্রিশ। ভাই কত চাই?
আট হাজার,
আট হাজার মানে
আটত্রিশ।
আটত্রিশ। সাড়ে তেত্রিশ বলা হয়েছে, আটত্রিশ হাজার টাকা দাম চাই।
হ্যাঁ নাইন ভাই,
এটা হইল হইল
পছন্দ হলে নিয়ে নে।
কত? কত?
বিশ হাজার পাঁচশো।
বিশ
দাম চাইছে মেলায়, তেইশ সাড়ে তেইশ। আমি ভাইরে বলছি বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। এখনো আর তেইশ সাড়ে তেইশ দাম চাই।
মানে এক দেড় হাজারের নিচে বাইরে হবে,
এক দেড় হাজার নিচে বের হবে না। এটা কিন্তু বকনা বাচ্চা।
দুই দিনের বেশি।
এখানে একটা দেখা দেখে চলছে, দাম চলছে গরুটার। এই যে দেখছেন গরুটা। এ নূর ভাই কত বলছিলেন?
সাঁইত্রিশ।
ভাই কত চান?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ আর সাঁইত্রিশ দেখা দেখে চলছে, দাম চলছে।
আর বনিশ দিলে বেচবে
এটা ক্রসটা কত বলছিলেন?
পঁয়ত্রিশ ভাঙ্গি। হ্যাঁ, সাড়ে বত্রিশ। হ্যাঁ,
এটা কিন্তু ষাঁড় বাচ্চা।
সাড়ে বত্রিশ। হ্যাঁ, কথা কম। চার হাজার দেবেন? চার হাজার
চার বলতে কত ভাই? আর কত চাই?
সাঁইত্রিশ চাই, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ চাই, চৌত্রিশ বলা হয়েছে। এই যে ওইটা
ষাট ষাট ষাট। বাচ্চা ভালো আছে ভাই, প্রচুর আমদানি ভাই, প্রচুর আমদানি, খুব সস্তায় কেনা যায়।
আজকে আমদানি প্রচুর, সস্তায় কেনা যাচ্ছে। কটা হয়েছে চলেন তো দেখি। এটা দাম চলছে তখন থেকে।
হ্যাঁ,
কত কত চাইছেন চাচা শেষমেশ?
আমরা দাম চাইছি তিন হাজার।
তিন মানে তেইশ।
তেইশ পাঁচশো
আর বললেন কত আপনারা? বিশ হাজার পাঁচশো। সরাই দেন।
যাইবে আর দুশো বাড়ালে দেবো ভাই। কি কয় এটা গরু হয়ে গেছে।
তেইশ আর বিশ হাজার সাতশো।
সাতশো, বিশ হাজার সাতশো। আমি আরো দুশো দেবো বলা।
হয়েছে হয়েছে,
আরে দিচ্ছেন, দিলে দেন না,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
কত হলো?
সাতশো, বিশ হাজার সাতশো।
বিশ হাজার সাতশো। চলেন, পার্সেন্ট ভালো আছে।
পার্সেন্টটা দেখছেন? এগুলো আমি কয়দিন চব্বিশ করে কিনছি, চব্বিশ তেইশ করে কিনছি।
আপনি চব্বিশ করে কিনছেন, আর আজকে এটা কিনলেন বিশ হাজার সাতশো।
হ্যাঁ, বিশ হাজার সাতশো।
চলেন বাচ্চাগুলো দেখি।
ভাই চলে তো নাকি?
কয়টা হলো ভাই?
ছয়টা।
ছয়টা।
হ্যাঁ,
এটা দিয়ে ছয়টা, এটা দিয়ে ছয়টা, তাহলে এটা বিশ হাজার সাতশো।
এটা দিয়ে ছটা, বিশ হাজার সাতশো।
তার পাশে
তার পাশে এটা সাড়ে একত্রিশ, ষাঁড় বাছুর, ষাঁড়।
কত এটা?
সাড়ে একত্রিশ, শুধু সাড়ে একত্রিশ।
সাড়ে একত্রিশ।
হ্যাঁ,
আর এগুলা
এগুলো সাড়ে ছাব্বিশ করে দুইটা।
সাড়ে ছাব্বিশ করে দুটো।
হ্যাঁ দুইটা সাড়ে ছাব্বিশ করে তিপ্পান্ন।
বকনা বকনা সাড়ে ছাব্বিশ করে।
বক না,
আর
এটা পঁচিশ হাজার একশো,
পঁচিশ হাজার একশো,
পঁচিশ হাজার একশো। আর এটা চব্বিশ।
এটা চব্বিশ।
হ্যাঁ,
তাহলে টোটাল হলো ছয় পিস।
এটা ছয় পিস।
যাবে কোথায় এগুলো?
নওগাঁ
নওগাঁ যাবে, নওগাঁ। ছয় পিস হয়েছে। কেমন সব মিলিয়ে আজকের বাজার?
কমতির দিকে আছে।
কমতির দিকে। দাম কমছে?
হ্যাঁ, দাম কমছে।
কমার পিছনে কারণ?
কমানোর জন্য আমদানি বেশি, আবার ক্রেতা কম, নিম্নচাপ, বৃষ্টি, থামি থামি বৃষ্টি হয়, ক্রেতা নাই হাটে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্রেতা না, এই জন্য দামটা একটু কমের দিকে।
কমের দিকে পাইছি।
গাড়ি ভাড়া কত হয়েছে নওগাঁ?
গাড়ি ভাড়া চার সাড়ে চার হাজার টাকা লাগবে নওগাঁ।
এখনো ফাইনাল হয় নাই।
না, ফাইনাল এরকম লাগবে, এরকম গাড়ি পাঠাই হবে।
চার থেকে সাড়ে চার হাজার।
হ্যাঁ জি।
আর কেনাকাটার সাথে আছেন। সর্বদাম কত দামে দেওয়া যাবে বাচ্চা?
ভোগ না যদি নিতে চায় পনেরো ষোলো হাজারও আছে হাটে, কিন্তু পনেরো ষোলো বাচ্চা মানুষ পছন্দ করে কম, এই কিন্তু পঁচিশ ছাব্বিশের বাচ্চা বেশি পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one three one seven one seven four nine five six.
Zero one three one seven one seven four nine five six. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তাহলে টোটাল হইলো ছয় পিস।
ছয় পিস,
আর কয় পিস হবে?
আর দুই পিস হতে পারে এই জায়গায়।
আর দুই পিস হতে পারে, টোটাল আট পিস যাবে নওগাঁ। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আর আজকে কিন্তু আমদানিটা ছিল ভরপুর, কাস্টমারের সংখ্যাটা ছিল কম, যার কারণে কিন্তু রেটটা মোটামুটি রিজনেবলই মনে হয়েছে।